আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলায় JLPT Japanese language ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা সম্পূর্ণ নতুন একটি সাবজেক্ট নিয়ে আলোচনা করব। এটি হচ্ছে যারা যারা জাপানে গিয়ে নার্সিং অথবা কেয়ারগিভিং ভিসায় জাপান যেতে ইচ্ছুক বা জাপানে কেয়ারগিভিং ভিসায় যাদের স্বপ্ন রয়েছে তাদের জন্য এই পর্বটি হতে পারে খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, আজকে আমি গুরুত্বপূর্ণ যেই যেই শব্দগুলো রয়েছে সেই শব্দগুলো দিয়ে বাক্য তৈরি করব, শব্দের অর্থ এবং শব্দের রোমাজি আমি একই সাথে সবকিছু আপনাদেরকে কম্বাইন্ডলি বুঝিয়ে দেব ইনশাআল্লাহ। বন্ধুরা, যারা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখুন, এতে করে পরবর্তী কোনো আপডেট ভিডিও আপনার কাছেই সবার আগে পৌঁছাবে। বন্ধুরা, চলুন দেরি না করে শুরু করা যাক আমাদের আজকের পর্ব। বন্ধুরা, আমরা সর্বপ্রথম শরীর সম্পর্কিত যেসব শব্দগুলো রয়েছে, শরীরের পজিশন, কিভাবে বসে, শোয়ে বা এই ধরনের যে শব্দগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। বন্ধুরা, আমাদের সর্বপ্রথম শব্দটি হচ্ছে গিওগাই। গিওগাই গিওগাই শব্দের অর্থ হচ্ছে চিত হয়ে শোয়া, চিত হয়ে শোয়া। কারে ওয়া গিওগাই নি নাত্তে নেতেইমাস মানে হচ্ছে সে চিত হয়ে শুয়ে ঘুমাচ্ছে। তাহলে আরেকবার পড়ি, কারে ওয়া গিওগাই নি নাত্তে নেতেইমাস, সে চিত হয়ে শুয়ে ঘুমাচ্ছে। বন্ধুরা, এরপর হচ্ছে সোকুগাই। সোকুগাই মানে হচ্ছে পাশে শোয়া, একটা পাশ হয়ে শোয়া, হয় ডান দিকে অথবা বা দিকে, এভাবে পাশ হয়ে শোয়া। দেখুন, আকাশান ওয়া সোকুগাই দে নেতেইমাস। আকাশান ওয়া সোকুগাই দে নেতেইমাস মানে কি, শিশুটি পাশে শুয়ে আছে, মানে পাশ হয়ে শুয়ে আছে। তাহলে সোকুগাই মানে হচ্ছে পাশ হয়ে শোয়া, যে কোনো এক পাশে শোয়া। ফুকুগাই, ফুকুগাই মানে হচ্ছে পেটের উপর শোয়া, সম্পূর্ণ পেটের উপরে ভর করে বা বুকের উপরে ভর করে শোয়া, সেটাকে বলে ফুকুগাই। ইনু ওয়া ফুকুগাই নি নাত্তেইমাস মানে কি, কুকুরটি পেটের উপর শুয়ে আছে, মানে পেটের উপর ভর করে শুয়ে আছে। তাহলে ফুকুগাই মানে হচ্ছে কি, পেটের উপর শোয়া।
তানজাই, তানজাই মানে হচ্ছে বিছানার প্রান্তে বসা, মানে দুই পা ফ্লোরে দিয়ে বিছানার প্রান্তে বসা, সেটাকে কি বলে? তাই যাই, তাই যাই। কারে ওয়া তাই যাই শীতে কুৎসু ও হাইতে ইমাস মানে কি সেই বিছানার ধারে বসে জুতা পরছে, মানে জুতা পরতেছে। তাহলে তাই যাই মানে হচ্ছে কি বিছানার প্রান্তে বসা। রিৎসুই, রিৎসুই মানে হচ্ছে দাঁড়ানো, রিৎসুই মানে দাঁড়ানো। কানোজো ওয়া রিৎসুই শীতে সেৎসুমে শীতে ইমাস মানে কি মেয়েটি দাঁড়িয়ে ব্যাখ্যা করছে। কানোজো ওয়া রিৎসুই শীতে সেৎসুমে শীতে ইমাস মানে কি মেয়েটি দাঁড়িয়ে ব্যাখ্যা করতেছে। ধরুন একটি মেয়ে সামনে দাঁড়িয়ে কোনো কিছুর ব্যাখ্যা করতেছে, তো সেটা বর্ণনা করার জন্য কিভাবে বলা হয়? কানোজো ওয়া রিৎসুই শীতে সেৎসুমে শীতে ইমাস মানে মেয়েটি দাঁড়িয়ে ব্যাখ্যা করতেছে, কোনো কিছু ব্যাখ্যা করতেছে। ইজাই, ইজাই মানে হচ্ছে চেয়ারে বসা, ইজাই মানে চেয়ারে বসা। সেন্সেই ওয়া ইজাই শীতে হানাসি ও শীতে ইমাস মানে কি শিক্ষক বসে কথা বলতেছেন। সেন্সেই ওয়া ইজাই শীতে হানাসি ও শীতে ইমাস, শিক্ষক বসে কথা বলছেন। তা ই ই, তাই মানে কি শরীরের অবস্থা, তা ই ই মানে শরীরের অবস্থা। বিয়োনিন নো তা ই ও কাকুনিন সীমাস মানে কি রোগীর শরীরের অবস্থা যাচাই করা হচ্ছে। বিয়োনিন নো তা ই ও কাকুনিন সীমাস মানে রোগীর শরীরের অবস্থা যাচাই করা হচ্ছে। বন্ধুরা, তারপর হচ্ছে তা ই ই হেনকান, তা ই ই হেনকান মানে শরীরের অবস্থান পরিবর্তন। তা ই ই হেনকান কানগোশি গা তা ই ই হেনকান ও তেৎসুদাই মাস্তা, তেৎসুদাই মাস্তা মানে কি নার্স শরীরের অবস্থান পরিবর্তনে সহায়তা করছেন। কানগোশি গা, কানগোশি গা তা ই হেনকান ও তেৎসুদাই মাস্তা মানে কি নার্স শরীরের অবস্থান পরিবর্তনের জন্য সহায়তা করছেন। আমি চিত হয়ে শুয়ে আছি, আমাকে বসতে হেল্প করতেছেন, বা ডানে শুয়ে আছি, আমাকে বাঁয়ে শোয়ার জন্য হেল্প করতেছেন। এই ধরনের ক্ষেত্রে আমরা এটি ব্যবহার করব।
শিসেই মানে হচ্ছে কি দেহ ভঙ্গি। শিসেই ই শিসেই ওয়া কেনকো নি তাইসেৎসু দেশ মানে কি ভালো ভঙ্গিমা স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ। ই শিসেই ওয়া কেনকো নি তাইসেৎসু দেশ মানে ভালো ভঙ্গিমা স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ। ভঙ্গিমা বলতে কেমন? আপনি যে ভালো আছেন নাকি খারাপ আছেন সেটা আপনার চেহারার উপর নির্ভর করবে। তো আপনার চেহারা যদি খারাপ হয়ে থাকে, মন খারাপ হয়ে থাকে, আপনি একবার মরমর হয়ে আছেন, তাহলে আপনার ভঙ্গিমাটা মরমর, মানে কি আপনি অসুস্থ হয়ে যাচ্ছেন। আর যদি উৎফুল্ল থাকেন, হাসি মাখা মুখ নিয়ে থাকেন, বা আপনার শরীরের অবস্থাটা আপনার চেহারা দেখে বোঝা যায়। এজন্য এখানে কি বলা হয়েছে, ভালো ভঙ্গিমা স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ। আপনি ভালো ভঙ্গিমায় থাকেন, আপনার স্বাস্থ্য ভালো থাকবে। বন্ধুরা, এরপর আমরা আলোচনা করব বিভিন্ন রোগ নিয়ে, বিভিন্ন অসুস্থতা নিয়ে। বন্ধুরা, অসুস্থতার জাপানিজ ভাষা হচ্ছে বিয়ৌকি। বিয়ৌকি মানে হচ্ছে অসুস্থতা। ইনফ্লুয়েঞ্জা, ইনফ্লুয়েঞ্জা মানে হচ্ছে ইনফ্লুয়েঞ্জা। এটি হচ্ছে কি ভাইরাসজনিত অসুস্থতা, ইনফ্লুয়েঞ্জা। ওয়াতাশি ওয়া ইনফ্লুয়েঞ্জা নি কাকারিমাস্তা। ওয়াতাশি ওয়া ইনফ্লুয়েঞ্জা নি কাকারিমাস্তা মানে কি আমি ইনফ্লুয়েঞ্জায় আক্রান্ত হয়েছি, আমি ইনফ্লুয়েঞ্জায় আক্রান্ত হয়েছি। কাইসেন, কাইসেন মানে হচ্ছে চর্মরোগ। কাইসেন মানে চর্মরোগ। কাইসেন, কাইসেন ওয়া উৎসুরু বিয়োকি দেশ। কাইসেন ওয়া উৎসুরু বিয়োকি দেশ মানে কি স্ক্যাবিস সংক্রামক রোগ, মানে কি চর্মরোগটি কি সংক্রামক রোগ, একজন থেকে আরেকজনকে ধরে। কাইসেন ওয়া উৎসুরু বিয়োকি দেশ। বন্ধুরা, তারপর হচ্ছে কাজে। কাজে মানে হচ্ছে সর্দি। কাজে মানে সর্দি লাগা। কাজে। আনাতা ওয়া কাজে ও হিকিমাস্তাকা। কাজে ও হিকিমাস, হিকিমাস মানে হচ্ছে ধরা বা লাগা, মানে আপনার কি সর্দি ধরেছে বা আপনার কি সর্দি লেগেছে, সেটা কিভাবে আমরা বলবো? আনাতা ওয়া কাজে ও হিকিমাস্তাকা, আপনার কি সর্দি ধরেছে।
তারপর হচ্ছে কৌকেৎসু আতসু শৌ। কৌকেৎসু আতসু শৌ মানে হচ্ছে উচ্চ রক্তচাপ। কৌকেৎসু আতসু শৌ, একটু বড় শব্দটা, তো একটু মনোযোগ দিয়ে শুনবেন, মনোযোগ দিয়ে শিখবেন, তাহলে আপনারা অবশ্যই পারবেন। কৌকেৎসু আতসু শৌ মানে হচ্ছে উচ্চ রক্তচাপ। চিচি ওয়া কৌকেৎসু আতসু শৌ দেশ মানে হচ্ছে কি বাবার, আমার বাবা উচ্চ রক্তচাপে ভুগছেন, আমার বাবা উচ্চ রক্তচাপে ভুগছেন, অথবা আমার বাবার উচ্চ রক্তচাপ আছে। চিচি ওয়া কৌকেৎসু আতসু শৌ দেশ। শোকু চৌদকু মানে হচ্ছে খাদ্য বিষক্রিয়া বা ফুড পয়জনিং, মানে কি ফুড পয়জনিং, খাদ্য বিষক্রিয়া। চাকানা ও তাবেতে শোকু চৌদকু নি নারী মাস্তা মানে কি মাছ খেয়ে খাদ্য বিষক্রিয়ায় আক্রান্ত হয়েছি, মানে কি বদহজম হয়েছে আর কি। সেটি হচ্ছে কি সাকানা ও তাবেতে শোকু চৌধকু নি নারী মাস্তা মানে মাছ খেয়ে খাদ্য বিষক্রিয়ায় আক্রান্ত হয়েছি বা বদহজম হয়েছে। নিনচিশৌ, নিনচিশৌ মানে হচ্ছে কি ডিমেনশিয়া, ডিমেনশিয়া। নিনচিশৌ, সোফু ওয়া নিনচিশৌ নি নারিমাস্তা, দাদু ডিমেনশিয়ায় আক্রান্ত। নরৌ ইরুসু, নরৌ ইরুসু, নরৌ ইরুসু মানে হচ্ছে নোরো ভাইরাস, নোরো ইরুসু মানে নোরো ভাইরাস। নোরো ইরুসু ওয়া তোতেমো কিকেনদেস মানে হচ্ছে কি নোরো ভাইরাসটা খুবই বিপজ্জনক, নোরো ভাইরাস খুবই বিপজ্জনক। হাকু নাইশো, হাকু নাইশো মানে হচ্ছে চোখের সানি, হাকু নাইশো মানে চোখে সানি পড়া। কারে ওয়া হাকু নাইশো ন সুজুৎসু ও উকে মাস্তা, সে চোখের ছানির অপারেশন করিয়েছে। কারে ওয়া হাকু নাইশো ন সুজুৎসু ও উকিমাস্তা, সে চোখের ছানির অপারেশন করিয়েছে।
বন্ধুরা, দেখতে দেখতে আমরা ক্লাসের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। বন্ধুরা, আমাদের পরবর্তী পর্ব খুব শীঘ্রই আপনারা পাবেন। এরকম শিক্ষণীয় ভিডিওগুলো আপনারা সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখুন। ধন্যবাদ।